হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে পুজো উপলক্ষে তাঁতের জামদানি শাড়ি দেখাবো। তাঁত জামদানি, খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর থাকবে। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর থাকবে, প্রতিটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে। প্রথমে একটা মেরুন কালার শাড়ি দেখাবো, খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে। এটা হবে শাড়িটার আঁচল, আঁচলটা কিন্তু খুব সুন্দর। আর এটা হবে বডি, সম্পূর্ণ বডিতে কিন্তু এভাবে গর্জিয়াস কাজ করা থাকবে, সুতো দিয়ে বুনট করা। ভিতর পাটটা দেখা দেন, অল ওভার শাড়িটা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। খুবই চমৎকার শাড়িগুলো। এই যে ব্ল্যাক কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এটা হবে শাড়িটার আঁচল, আঁচলে কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালার জরি দিয়ে কাজ করা আছে। আর এটা হবে বডি, খুব সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আছে মেরুন কালার। প্রতিটা শাড়ি কিন্তু একেবারেই আনকমন একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর সুন্দর কালার থাকবে, ডিজাইন থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। সি গ্রিন কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। এটা আছে ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক ম্যাচিং, খুব সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 800 টাকা, 800 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার। এটা আছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর শাড়িগুলো। এই শাড়িটা দেখেন একেবারে ডিফারেন্ট। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে জমিন। বডিতে কিন্তু খুব সুন্দর সেলফ একটা কাজ আছে, খুবই সুন্দর একটা কাজ। পাটটা থাকবে কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা শাড়ি। এটা আছে মেরুন কালার, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এটা আছে ব্ল্যাক কালার, খুবই চমৎকার। ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার আঁচল থাকবে, খুবই সুন্দর একটা শাড়ি। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। বডিতে সেলফ একটা ওয়ার্ক থাকবে, খুব সুন্দর। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এই ব্ল্যাক কালার শাড়িটা কিন্তু খুব চমৎকার, ব্ল্যাকের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন।
এই টাইপের কাজ আছে বা এই টাইপের কাজ আছে।
ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। খুবই চমৎকার শাড়িগুলো, এই যে খুব সুন্দর শাড়িগুলো, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন।
এখন পুজো উপলক্ষে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিজাইন, এখন যদি এক মাস আগে ডিজাইনটা দিলেন না, আপনার কষ্ট পাবেন।
এটা আছে মেরুন কালার, মেরুন কালারের ভিতরে খুব সুন্দর। সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, খুবই চমৎকার। সেমটারে একটা কালার দেখাবো, ব্লু কালার, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এই শাড়িটা দেখেন খুব সুন্দর, ছোট ছোট ফুল দিয়ে কাজ করা থাকবে শাড়িটা, টোটালি আনকমন একটা শাড়ি। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এটা আছে মেরুন কালার, মেরুনের সাথে মেরুন কালার কম্বিনেশন সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি। তবে শাড়িটার আঁচল, এটা হবে বডি, সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ থাকবে। সেমটার কিন্তু একটা ব্লু কালার আছে, ব্লু কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। মেরুন কালার সাথে খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে, খুব সুন্দর শাড়িগুলো। ব্ল্যাকের সাথে সবুজ কালার কম্বিনেশন, খুব সুন্দর। এটা আছে রেড কালার, এটা আছে মেরুন কালার, খুব সুন্দর। মেরুনের সাথে খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে, একেবারে টোটালি ডিফারেন্ট একটা শাড়ি। সেগুলো কিন্তু পরলে খুবই সুন্দর লাগবে। সেমটা কিন্তু একটা ব্ল্যাক কালার আছে। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 1200-1500 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, শপে এসে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো। ব্ল্যাক কালার শাড়িটা কিন্তু খুব সুন্দর। ব্ল্যাকের সাথে ছোট ছোট ফুল দিয়ে কাজ করা থাকবে বডিতে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।